আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি একটি স্পেশাল ভিডিও করব। স্পেশাল ভিডিও বলতে অনেকগুলো প্রশ্নের উত্তর একসাথে দিয়ে দিব, কারণ সবাইকে আলাদা আলাদা দেয়া সম্ভব না। তাই আমি একটি ভিডিওর মাধ্যমে অনেকগুলো প্রশ্নের উত্তর দিব। আমি যখন, হ্যাঁ, অনেকেই করে, বিভিন্ন জনে বিভিন্ন বিষয়ের উপর ভিডিও করে, তবে সমাজের চিত্র এক একজন এক একভাবে তুলে ধরে। এভাবেই হলো সমাজের পরিবর্তন হয়। দেখা যায় যে অনেকে ভয়ে তুলে ধরতে পারে না, সমস্যাগুলো তুলে ধরতে পারে না। আর বিশেষ করে যারা নির্যাতিত তারা তো মুখ খুলতেই পারে না। তারা মুখ খুলে কোথায়? তারা যখন কোনো বিপদে পড়ে বা কোনো সমস্যায় পড়ে তখন তারা মুখ খোলে, না হয় সাধারণভাবে আমাদের মতো মুখ খোলে না। হ্যাঁ, আমি যখন বউ শাশুড়ির উপর ভিডিও করেছি সবাই ভাবছে যে আমার সমস্যা। তবে আমি বিয়ের পর থেকে আমার শাশুড়ির সাথে আমার ওইভাবে থাকা হয় নাই। মিথ্যা বলবো না একজনের নামে, আমার সাথে ওইভাবে চরম কোনো কিছু হয় নাই। তবে যারা থাকে বা ছিল তাদের বর্ণনা সুস্মিতার মতোই। এরকম আরও হাজার হাজার মানুষ আছে সুস্মিতার মতো, আরও হাজার হাজার মানুষ আছে পলাশের মতো। হ্যাঁ, পলাশের জন্য আজকে বিশ্ব কান্না করতেছে। কেন? পলাশের যোগ্যতার জন্য কান্না করতেছে, পলাশের ভদ্রতা, পলাশের যোগ। অনেক মানুষ মারা গিয়েছে এ যাবত, আত্মহত্যা করে মারা গিয়েছে, বিভিন্নভাবে মারা গিয়েছে, আমি দেখি নাই। এরকম মনে হয় যে বিশ্ব কান্না করেছে পলাশের মতো, যে পলাশের জন্য যেরকম কান্না করছে এরকম। হ্যাঁ, পলাশের যোগ্যতাটা, পলাশের ভদ্রতা, নম্রতা সব কিছুই মানুষের অন্তরকে ছুঁয়ে ফেলছে। অন্যদিকে সুস্মিতারও, সুস্মিতা যে বয়সে মেয়েটার বিয়ে হওয়ার বয়স, সেই বয়সে মেয়েটা বিধবা হয়ে গেছে। পলাশের মায়ের, হ্যাঁ, হয়তো মা জাতিকে সম্মান করতে হয়, অবশ্যই পলাশও সম্মান করেছে। তবে পলাশ আবার বুঝিয়েও দিয়েছে, মা, ছেলে তোমার ঠিক আছে, তবে স্ত্রীরও অধিকার আছে। যদি আজকে পলাশ শুধু মাকেই ভালোবাসতো তাহলে পলাশ বেঁচে থাকতো। পলাশ সুস্মিতাকেও ভালোবাসে, তাই পলাশ দেখলো যে হ্যাঁ, দেখি এবার মা বুঝুক। মা যখন সুস্মিতাকে একটু ভাগ দিতে পারে না আমার, এবার আমি যখন পুরো দুনিয়া ছেড়ে চলে যাব, ওই যে সৃষ্টিকর্তা বলেছে না, তুমি যে জিনিসটাকে সবচেয়ে বেশি ভালোবাসো সেই জিনিসটাকে আমি তোমার থেকে কেড়ে নিব। এটাই হলো চরম সত্য কথা। এইরকম যারা আছে তাদের সবাইকে বলতেছি, নিজেরা সংশোধন হয়ে যান, অবশ্যই সংশোধন হয়ে যান, কারণ আপনার মৃত্যু হবেই, এভাবে না হয় ওইভাবেই। এই যে মানুষের পিছনে লাগালাগি, শয়তানি, বন্ডামি, দূরে থাকি থাকি শয়তানি শিখানো ছেলেদেরকে বউয়ের সংসারে ঝামেলা লাগানোর জন্য, এইসব বন্ডামি যাদের ভিতর আছে বউয়ের সংসারে বা অনেকে ভাইয়ের সংসারে, এগুলো বন্ধ করুন, বন্ধ করুন। যাদের বা অনেকে দূর দূরান্তের আছে, চাচাতো ফুফাতো অনেক আছে, মামাতো, বিভিন্ন ধরনের খারাপ মানুষের অভাব নেই, শুধু যে এরা, হ্যাঁ আবার অনেক হাজব্যান্ডও আছে ক্রিটিক্যাল টাইপের, মানে এদের বিবেক বুদ্ধি কম। এরা দেখা যায় যে মানে ওই যে এদের মেধাটা হলো গোবরের মতো, যেটা কিছু চিন্তা করে না, চিন্তা করে না। তারা একটা মেয়ে আনা মানে হলে এটা আমার স্ত্রী, আমি যেই সেভাবে নির্যাতন করবো, এটা তো যেতে পারবে না, যেই সেভাবে খারাপ আচরণ করব। তবে মনে রাখবেন, সৃষ্টিকর্তা ছাড় দিবে কিন্তু ছেড়ে দিবে না, ছেড়ে দিবে না। এই যে।